হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের প্লেয়াররা সব রেডি। এখন আমরা ফুটবল খেলবো। তো এটা এক পক্ষের প্লেয়ার আর আমরা অপর দিকে, বিয়েদারি এবং অবিয়েদারি। তো খেলা শুরু হয়ে গেল। শরীফুল থেকে শিমুল, শিমুল পাস করে দিল শরীফুলকে, শরীফুল জোরে করে শুট মারলো। দেখা যাক বল মাঠের বাইরে যায় নাই, আছে এখনো চলছে খেলা হুড়াদুরা।
Silhouettes of you are like a taunt.
তো বন্ধুরা, এত সুন্দর খেলা উপভোগ করতেছেন, আপনারা অবশ্যই ভিডিওতে একটা like দিবেন এবং কমেন্ট বক্সে জানাবেন আমাদের খেলা আপনাদের কেমন লাগলো, এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, bell আইকনটি অন করে রাখবেন যেন পরবর্তী নতুন নতুন Video আপনারা সবার আগে পান।
Never really know just what you want. With you I don't ever feel calm. I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings. You don't ever wanna give me wings. You don't ever wanna set me free. You know I'm addicted to you, and it's twisted, you can get me with the evil voodoo.
so দেখতেই পারতেছেন খেলা অনেক সুন্দর খেলা চলছে এখানে।
Got me coming back for more, even when I've been screwed.
আসলে Mahipur ব্রিজের নিচে চরের মধ্যে খেলা।
Dolls full of pins, pierce my heart straight through.
তো মাঠটা ধুলো, অনেক বালু মাঠের মধ্যে, বালুর মধ্যে দৌড় দিয়া খেলা আসলেই একটু কষ্টকর বিষয়।
I got issues in my head, I like you in my bed, but you keep me on read. Oh, everything is like a test, I better not text or I'll come off desperate.
এসব কষ্ট না করলে তো মজা করা হবে না, মজা মানেই তো কষ্ট মনে থাকে না মজা করলে। আসলে দেখতে পারতেছেন খেলা চলছে, বল কোনো জায়গায় স্থির নেই, একজনের পা থেকে আরেকজনের পা। গোলকি বল নিয়ে আবার শুট করলো, দেখা যাক শামসুল এবার শুট করে দিল। বল নিয়ে একজন যাচ্ছে গোলের দিকে, দেখা যাক কি হয় কি হয়, দেখা যাক, এগিয়ে যাক এগিয়ে যাক, এই আরেকজন বাধা দিল।
So if I play dead, will you regret everything that you did, that you said? I don't think you understand what you're doing, and my heart's black and blue from the bruising.
তো আবার শুট করতেছে একজন, দেখি ball চলে গেল, যাক দেখি কত দূরে যায়, গড়িয়ে যায়।
I feel like when I'm with you I'm losing.
একজন হেড দেওয়ার পর আবার বল নিয়ে আগাচ্ছে, কিন্তু না, সামনে বাধার কারণে বল নিয়ে এগোতে পারতেছে না।
I feel like you think that this amusing, sitting there gaslighting and confusing. Was it me, is it me, am I deluded?
আর বালুর মধ্যে তো একটুও আগাইতেছে না বল।
I'm the one who's always sorry, the conclusion. Even though I offer all of the solutions, I wish you loved me like I love you, it's stupid.
so গোল হয়ে গেছে। আবার একটা সেন্টার, আমরা আবার সেন্টার করতেছি সব player আবার।
When I'm alone with you I never feel lucid.
দেখা যাক গোলকি বল আবার পাস করে দিল একজনকে।
I wish I wasn't struck by Cupid.
তো এটা নিয়ে বল নিয়ে এখন এগোচ্ছে, দেখা যাক কি হয়।
I wish when I first saw you I knew this. When I'm with you I feel so useless.
O no, বল তো একজনের পা থেকে আরেকজনের পা, একজনের পা থেকে আরেকজনের পা, বল কোথাও স্থির নেই।
I feel diluted, my heart's been wounded. Silhouettes of you are like a taunt. Never really know just what you want.
হাতে বল, পায়ে বল, এরই নাম football.
With you I don't ever feel calm.
তো ফুটবল খেলার বন্ধুরা, আপনারা যারা ফুটবলকে ভালোবাসেন অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন।
I can feel the sweat inside my palm. Play with me like cats and a string. You don't understand the pain it brings.
আর আজকে ফুটবল খেলা আমরা এসেছি Mahipur ব্রিজের নিচে চরের মধ্যে, আপনারা দেখতেই পাচ্তেছেন।
You don't ever wanna give me wings. You don't ever wanna set me free.
আসলে সকাল সকাল এসেছি, ঠান্ডার মধ্যেই আমরা খেলতেছি। খেলার শেষে আমাদের আরও অনেক কাজ আছে, তো আমরা সবগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখা যাক শামসুল বল নিতে আর পারলো না, কারণ বালুর মধ্যে বল নিয়ে বেশিক্ষণ আগা যায় না। এই কি হুড়াজুরা কি হুড়াজুরা করে বল খেলতেছে, দেখেন দেখেন।
কত সুন্দরভাবে বল নিয়ে গেছে, এগোক দেখি, আর পারলো না, গোল হয়নি, এটাও বাধা দিছে সামনে থেকে। সো একবার বল নিয়ে এগোলে বেশিক্ষণ আর এগোনো যায় না, বালুর মধ্যে খেলা। সো বন্ধুরা দেখতেই পারতেছেন, শুট করলো গুলকি, আবার বল, এই গোল, ও নো। সো সবাই ক্লান্ত খেলে। আমরা আপনাদের পরবর্তী ভিডিওতে আমাদের হাফ টাইমের পর যে খেলা হয়েছে এটা দেখাবো। সো আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।